মোমিনের ইমাম হুসাইন ছেড়ে মদিনা হলেন কুফায় রাওয়ানা, নিয়ে রাসুল ঘরানা। দোয়া করো যোগ নূরে মোস্তফা নানা, দিনকে কায়েম করবে তোমার নাতি হুসেনা। এই কথাটি সাক্ষী রবে তামাম জামানা।
মুমিনের ইমাম হুসাইন ছেড়ে মদিনা হলেন কুফায় রাওয়ানা, নিয়ে রাসূল ঘরানা। দোয়া করো ওগো নূরে মুস্তাফা নানা, দিনকে কায়েম করবে তোমার নাতি হুসেনা। এই কথাটি সাক্ষী রবে তামাম জামানা। মুমিনের ইমাম হুসাইন ছেড়ে মদিনা।
ইহাই গো একটি সিজদা দিয়ে হুসেন জমিনে, এ রেদা জানিয়ে দিলেন আল্লাহকে। করব পালন ওয়াদায় আমি হরে হালে, যদিও ছুরা চলে গো মোর গলে। যেই কথা দিয়েছি আমি প্যারা নবীকে, ইমানে ভরা বুকেতে হে বসে নানার কোলেতে। ভোর শহীদের খবর যেদিন জিবরিল শোনায়, আমার গলা ছেদন হবে মরু কারবালায়। বেশাক তাহার সাচ হইবে যাচ্ছে মোর জানা।
মুমিনের ইমাম হুসাইন ছেড়ে মদিনা হলেন কুফায় রাওয়ানা, নিয়ে রাসূল ঘরানা। দোয়া করো ওগো নূরে মুস্তাফা নানা, দিনকে কায়েম করবে তোমার নাতি হুসেনা। এই কথাটি সাক্ষী রবে তামাম জামানা। মুমিনের ইমাম হুসাইন ছেড়ে মদিনা।
ইহাই গো নানার মাঝার জিয়ারত আমি করেছি, মায়ের দোয়া মাথায় নিয়ে এসেছি। কারবালায়া শিয়া মজলুম হয়েছি, মোনাফিকের বদ চেহারা দেখেছি। তাই হক বুঝে হক জেনে হক পথে রয়েছি, ইমানে বুলান্দ রেখেছি ও সবুর বুকে ধরেছি। কোরআনে মতে জিহাদি আমি চালান করেছি, একটি শিরের বদলে ঘাড়া নাকে এনেছি। আল্লাহ ছাড়া যে শির কারো সামনে ঝুঁকবে না।
মোমিনের ইমাম হুসাইন ছেড়ে মদিনা হলেন কুফায় রওয়ানা, নিয়ে রাসূল ঘরানা। দোয়া করো ওগো নূরে মুস্তাফা নানা, দিনকে কায়েম করবে তোমার নাতি হুসেনা। এই কথাটি সাক্ষী রবে তামাম জামানা। মোমিনের ইমাম হুসাইন ছেড়ে মদিনা।
ইহাই গরন সাজে উহাবি যাবে ময়দানে, পতিনি বাধা দিল একটি কারণে। জানি শহীদ হয়ে যাব মরুতে, প্রবেশি তোমার বেসাকি হবে জান্নাতে। তাই পত্নী হয়ে থাকিব তোমার জইবে হেস খানাই, ইয়াজি ওয়াদা দেওয়া চাই উহাবে রাজি হয়ে যাই। জুম্মে উহাবে যেমন ওয়াদা মানতে রাজি নয়, মানতে পারি হুসেন যদি জিম্বাদারি হয়। ইমানে ওয়াদা করলে খোদার ওয়াদা হয়ে যায়।
মোমিনের ইমাম হুসাইন ছেড়ে মদিনা হলেন কুফায় রওয়ানা, নিয়ে রাসূল ঘরানা। দোয়া করো ওগো নূরে মুস্তাফা নানা, দিনকে কায়েম করবে তোমার নাতি হুসেনা। এই কথাটি সাক্ষী রবে তামাম জামানা। মোমিনের ইমাম হুসাইন ছেড়ে মদিনা।
ইহাই গো ইমতেহানে হুসেন আছে কারবালায়, ইসলামের খাতিরে হক মোকাবিলায়। আমার নানা ঘুমিয়ে আছে মদিনায়, মোর পিতার রুহু আছে খানা কাবায়। সেই খাইদারে কারারে রে বেটা জামি হুসাইন, ঘরে জামারে মুসলিমিন হকি চাল্লা পেয়ে কিন। ঝুঁকতা সির সে হে भी अच्छा सिर কাটা দেনা। এই কথাটি বলে গেছে নূর নবী নানা। কেমন করে হয় ফানাতা যাচ্ছে মোর জানা।
মোমিনের ইমাম হুসাইন ছেড়ে মদিনা, হলেন কুফায় রওয়ানা, নিয়ে রাসূল ঘরানা। দোয়া করো ওগো নূরে মুস্তাফা নানা, দিনকে কায়েম করবে তোমার নাতি হুসেনা। এই কথাটি সাক্ষী রবে তামাম জামানা। মোমিনের ইমাম হুসাইন ছেড়ে মদিনা।